উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য জ্যোতিষ্ক মণ্ডলী, প্রিয় গুণীজন, সকলকে আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং সঙ্গে স্মরণ করি আজকের বিশাল এই আয়োজনের ঋতুপর্ণ ঘোষকে। তো আমি এসেছি উত্তর দিনাজপুর জেলা থেকে, উত্তর দিনাজপুর জেলার প্রান্তিক একটি গ্রাম লালুফুয়া থেকে। তো আমি আপনাদের সামনে আমার নিজের লেখা একটি কবিতা পাঠ করে শোনাতে চাই। কবিতার নাম যদি একটি কবিতা লিখতে পারতাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি একটি কবিতা লিখতে পারতাম, বিশ্বের সব কিছু আমার হয়ে যেত, দুঃখ নদী হয়ে যেত, অভিমান গোলাপ হয়ে যেত, কষ্ট হয়ে যেত তাজমহল। যদি একটি কবিতা লিখতে পারতাম, বিশ্বের সব কিছুতেই আমি আমি হতাম। কবিতা লিখলে অবহেলা ছুঁইতাম, আবেগ লিখতাম, আনন্দ ছুঁইতাম। কবিতা লিখলে মানুষ ছুঁইতাম, কবিতা লিখলে একাকী বুঝতাম। বাংলার ধান সিঁড়িটির তীরে কারো জন্য অপেক্ষা করতাম, অচেনা নগরীর প্রাণ বুঝতাম, অবলা প্রাণীর হৃদয় বুঝতাম। যদি একটি কবিতা লিখতে পারতাম, কবি হাফেজের মতো সমরখন্দ ও বুখরাকে বিক্রির কথা ভাবতাম, জীবনানন্দের মতো জীবনানন্দের বনলতাকে খুঁজতাম। যদি একটি কবিতা লিখতে পারতাম, হাই যদি একটি কবিতা লিখতে পারতাম। আমি কবি নই, নইলে মায়ের পেটের ভাইয়ের দুঃখ লিখতাম, ট্রেনে লাশ কাটা নারীর মাথা লিখতাম, তিন দিন না খাওয়া শিশুর চোখ লিখতাম। আমি কবি নই, কবিরা মানুষ লিখে আর আমি লিখি রক্ত। হাই যদি একটা কবিতা লিখতে পারতাম, বিশ্বের সব কিছুই আমার হয়ে যেত, বিশ্বের সব কিছুই আমার হয়ে যেত। সারা জীবন একটা যন্ত্রণায় পূর্বে মন, সারা জীবন একটা যন্ত্রণায় পূর্বে মন। কাশ যদি একটা কবিতা লিখে দুনিয়া ছেড়ে যেতে পারতাম, কাশ যদি একটা কবিতা লিখে দুনিয়া ছেড়ে যেতে পারতাম। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।